এক নম্বর পয়েন্ট, বিপণন ও বিজ্ঞাপন। গণমাধ্যম বর্তমানে নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি হলো গণমাধ্যম এবং বর্তমান জীবন। প্রথমে টাইটেল দেবে গণমাধ্যম এবং বর্তমান জীবন। ভূমিকা। গণমাধ্যম আধুনিক সমাজের একটি অপরিহার্য অংশ হয়ে দাঁড়িয়েছে। এটি যোগাযোগের প্রধান মাধ্যম হিসাবে ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রের মধ্যে তথ্য ও বার্তা বিনিময়ের দায়িত্ব পালন করে। বর্তমান যুগে প্রযুক্তির অগ্রগতির সাথে গণমাধ্যমের ব্যাপ্তি বেড়েছে এবং এর ধরনও পরিবর্তিত হয়েছে। গণমাধ্যম শুধু তথ্য প্রদানই নয়, এটি শিক্ষাদান, বিনোদন, সচেতনতা বৃদ্ধির একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হয়ে উঠেছে। গণমাধ্যমের প্রকারভেদ। এক নম্বর পয়েন্ট, প্রচলিত গণমাধ্যম, ট্র্যাডিশনাল মিডিয়া। এর মধ্যে সংবাদপত্র, রেডিও, টেলিভিশন অন্তর্ভুক্ত। এগুলো আমাদের অনেক আগে থেকেই সংবাদ ও তথ্য প্রদান করে আসছে। 2 নম্বর পয়েন্ট, আধুনিক গণমাধ্যম, modern media. Internet, social media, YouTube, blog ইত্যাদি বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় এবং ব্যাপকভাবে ব্যবহৃত গণমাধ্যম। বর্তমান জীবনে গণমাধ্যমের ভূমিকা। 1 নম্বর পয়েন্ট, তথ্য ও জ্ঞান অর্জন। গণমাধ্যমের প্রধান ভূমিকা হলো সর্বশেষ খবর, বৈজ্ঞানিক আবিষ্কার এবং নানা ধরনের তথ্য আমাদের কাছে পৌঁছে দেওয়া। শিক্ষার্থীদের জন্য শিক্ষামূলক অনুষ্ঠান এবং ইন্টারনেট ভিত্তিক শিক্ষার সুযোগ তৈরি হয়েছে। 2 নম্বর, বিনোদন। টেলিভিশন, ইউটিউব, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষ সিনেমা, গান, নাটকসহ বিভিন্ন ধরনের বিনোদনমূলক সামগ্রী উপভোগ করতে পারে। 3 নম্বর পয়েন্ট, রাজনৈতিক ও সামাজিক সচেতনতা। গণমাধ্যম মানুষকে রাজনীতি, অর্থনীতি এবং সমাজের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে সচেতন করে। এটি নির্বাচন, আইনসভা এবং সামাজিক আন্দোলন সম্পর্কে মানুষকে সঠিক তথ্য দেয়, যাতে মানুষ সঠিক সিদ্ধান্ত নিতে পারে। 4 নম্বর পয়েন্ট, সামাজিক যোগাযোগ ও মত প্রকাশের মাধ্যম। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষ সহজে মত প্রকাশ করতে পারে। ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামের মতো মাধ্যমগুলো জনগণের মতামত প্রকাশের প্ল্যাটফর্ম হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
আরও কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট। 1 নম্বর পয়েন্ট, বিপণন ও বিজ্ঞাপন। গণমাধ্যম বর্তমানে ব্যবসার উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিজ্ঞাপনদাতারা বিভিন্ন পণ্য ও সেবার প্রচারে গণমাধ্যম ব্যবহার করে, যা অর্থনৈতিক অগ্রগতিতে সহায়ক। 2 নম্বর, জনমত গঠন। গণমাধ্যম মানুষের মানসিকতা ও দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে পারে। কোনো ইস্যুতে জনমত গঠনে সংবাদ মাধ্যম, আলোচনা অনুষ্ঠান এবং ডকুমেন্টারি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। 3 নম্বর, দূরত্ব কমানো। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এবং ইন্টারনেটের মাধ্যমে দূরত্ব কমেছে। মানুষ এখন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে তাৎক্ষণিকভাবে যোগাযোগ করতে পারে এবং অন্যান্য দেশের ঘটনা সম্পর্কে অবগত থাকতে পারে। গণমাধ্যমের চ্যালেঞ্জ। 1 নম্বর পয়েন্ট, ভুল ও মিথ্যা তথ্য প্রচার। সোশ্যাল মিডিয়া এবং অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে অনেক সময় ভুয়া খবর বা গুজব ছড়িয়ে পড়ে, যা সমাজে অস্থিতিশীলতা তৈরি করতে পারে। 2 নম্বর পয়েন্ট, ব্যক্তিগত গোপনীয়তার লঙ্ঘন। ইন্টারনেট ভিত্তিক গণমাধ্যমে ব্যক্তিগত তথ্য ফাঁস হওয়ার ঝুঁকি অনেক বেশি। এতে মানুষের ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘিত হয়। 3 নম্বর পয়েন্ট, মিডিয়ার বাণিজ্যিকীকরণ। অনেক গণমাধ্যম প্রতিষ্ঠান এখন বাণিজ্যিক স্বার্থে কাজ করছে, যার ফলে সংবাদ বা তথ্য অনেক সময় পক্ষপাত দুষ্ট বা বিজ্ঞাপন নির্ভর হয়ে যায়। এরপর আছে উপসংহার। গণমাধ্যম আমাদের জীবনে যেমন নানা সুবিধা ও সুযোগ এনে দিয়েছে, তেমনি এর অপব্যবহার থেকে কিছু ক্ষতির আশঙ্কাও রয়েছে। সঠিক এবং দায়িত্বশীল ব্যবহার নিশ্চিত করে গণমাধ্যমকে একটি শক্তিশালী হাতিয়ার হিসেবে ব্যবহার করা উচিত, যা সমাজের উন্নয়নে সহায়ক হবে। গণমাধ্যমের সঠিক ব্যবহার এবং এর নৈতিক দিকগুলো নিশ্চিত করার মাধ্যমে আমরা একটি উন্নত ও সুশৃঙ্খল সমাজ গড়ে তুলতে পারি। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ হচ্ছে ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.